এ হামলদার কারি সাহেব হোক, হাফিজ সাহেব হোক, আলিম সাহেব হোক, লম্বা হদিসের মফহুম ইয়া তাহলো কিয়ামতের দিন আল্লাহ পাকে এই মতো কারি হাফিজ আলিম হক্কানি হইতে লাগবো। এনে আল্লাহ কইবা, এর আগে তো আবিদ হলটা কইবা উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, যাও আবিদ তোমরা হিসাব নাই, আবিদ খেয়ে আলিম নাই, শুধু ইবাদত করছেন তাকওয়ার উপরে রইছে। আর আলিম হলে কইবা দো দমলো, তোমরা যাও না, তোমরা খা লগে তোমরা সম্পর্ক আছিল, সে তোমরা খাওয়াইছে, সে তোমরা বয়াইছে, সে তোমরা দিল দি মহব্বত করছে, কোন মাদ্রাসাত পড়িতে তোমরা ডেস্ক দিছে, বেঞ্চ দিছে, কিতাব দিছে, লজিং খাওয়াইছে, টাকা পয়সা দিছে, পাঞ্জাবি দিছে, তেল সাবন দিছে, আওয়া দাবার গাড়ি ভাড়া দিছে, দিল থেকে মহব্বত করছে, সাফান হান্দেশ নিয়ে খাওয়াইছে, ওইলা খেয়ে আছে হারে ওয়াজ নসিহত হদিসের মফহুম, হারে ওয়াজ নসিহত করে বুঝাইছো, সে তোমারে তুমি তুমি কোন আলিম রে বালা পাইছলাই, হ্যাঁ ওটা সারা আল্লাহ কইয়া কইবা এরারে হাসর মারতে কি টুকাইয়া আনো, তখন তো খারি সাবত আবা, তখন খারি সাহেব যে হকানি হয়ে তখন এনে কইবা আমার অমুক আমার বলে সারা আনো, আনার পরে আল্লাহ কইবা যেমন তো একজন আনছেন এক হাজার জন, এক লাখ জন, পাঁচশো জন, হ্যাঁ ওলা আনলিছন, আনার পরে আল্লাহ কইবা লা উবালি, আমি আল্লাহ কোনো পরোয়া করি না, যাও এরা আবিদ হলে একলা জন্নত গেছলা, তুমি সারারে লইয়া এখন জন্নতের মধ্যে যাও। এর লাগি ও হদিসটা নিয়ে ওখান দেখাইলাম যে হক্কানি রব্বানি আলিম আর হাফিজ আর কারি যদি ওই গেছেন, আর এর লাগে আমরা দিলি মহব্বত আর চলাফেরা অনলাইনে যদি ওই গেছে, কিয়ামত এক লাইন জন্নত দিতা নাই, কি হদিস হিসাবে আমরা লইয়া লইয়াছি।
খুতবাতুল উইদা বলা কি জায়েজ আছে?
খুতবাতুল বেদা, বিদায়ী খুতবা, ইলা বিদায়ী খুতবা হইয়া কোনটা নাই, হজ্জাতুল ওয়াদা বিদায়ী হজ নবীজির আসলে এক হজ করছেন, বিদায়ী হজের পরে নবী আর বাসিয়া থাকছেন না। ও হগু তাকে মানুষের খুতবাতুল বেদা, জুম্মাতুল বেদা মানে বিদায়ী জুমারে ভাই জুম্মা বিদায় খানোর আবো তো জুম্মা রইছে, তুমি আমি মরি যাব জুম্মা তাকাবো, খুতবা তুমি আমি ফড়ি আর শুনি আর খুতবা জায়গা তাকাবো, এর লাগি মতো মাত না মাতা বলা।
মহিলাদের জন্য ঈদ বা জুমার খুতবা দেওয়া কি জায়েজ হবে?
মহিলা ঈদ আর জুম্মা তার ফাঁস ওয়াক্ত নমাজ পড়াও তো জমাতে যায় না, খুতবা খান থাকি দিত। হ্যাঁ একগুলো ফিরকা আসইন, হেরা নমাজও পড়াইতরা, মহিলার পরে নমাজও পড়ি লিতরা জুম্মার ঈদর মসজিদ মহিলা হলের মিত্রা কিও ও হেরা যারা আসেন ভাই আসেন। আর আমরা ওখানে জানি ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আমরা ও আয়াত জানি, আর ও আয়াতের তাফসীর বিভিন্ন হাদিস করাইছে যেটা সবসময় শুনি, আর ওটা আমরা জানি। এর লাগে আমরা মহিলা আমরা কন্ট্রোল রইতা, তোমার ঘর তুমি নমাজ পড়ো, ইবাদত করো, আমল করো, স্বামীর সেবা করো, আর আওলাদের খেদমত করো, স্বামীর দৌলতের হেফাজত করো, তোমার নফসর তুমি হেফাজত করো। আর বারা যেমনে যাওয়া শুরু করবে এড়া মূর্খ লাগান, তখন তোমার আর জিসিমার হেফাজত রইত না, কারণ মোবাইল আছে তো, হ্যাঁ সৰুতা দুগে গু তৈও বনি জামাই লোকে যাইতে গিয়া, হ্যাঁ যে জমানা তিতা আসিল না হৌ জমাতো উমরে নিষেধ দিছেন রাদিয়াল্লাহু আনহু। আর ই জমানাত তো দেখা যায় এমনিও যাইতে গিয়া, হ্যাঁ মুরুক মুরকে উমানি মুরকে ডিম লইয়া বইছে উম দের বাচ্চা নেওয়া বারইছেন না, দুই তিন দিন যাইব বা পনেরো দিন যাইব, ও অবস্থার মধ্যে উমানি মুরুকও যার গিয়া, এর লাগে ভাই নকল বুঝিয়া চলো।
ফার্সি, উর্দু, আরবি মিলিয়ে খুতবা দেওয়া কি জায়েজ হবে?
ফার্সি উর্দু আরবি মিলাইয়া খুতবা দেওয়ানা যাইজ না, একগুলো খুতবা তো নিজের ভাষা হইতো, কারণ হদিন দিয়াছি একজনে আমারে দেখাইলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দে দে, হে এখন আল্লাহ সবচেয়ে মহান, আল্লাহ সবচেয়ে মহান এই আজান দের, মানে আজানের অর্থ এখন নিজের ভাষা হইয়া আজান দের। এত বাতিল ফিরকার জমানা আইছে, এত শিরকি বেদাতির জমানা আইছে যে আফসুস লাগে আজান ওখান নিজের ভাষা তর্জমা হইয়া দের। হ্যাঁ, তো কোরআন এখান নমাজও পড়িস না বেটা, সূরা ফাতিহা পড়িস না, সূরা ফাতিহার তর্জমা করিলা, করিয়া সূরা ফাতিহা হই গেল, তো নমাজ তো হয়ে যাব। এক গুরু বাড়িছেন ওই খুতবা নিজের ভাষায় দেও, এখন নিজের ভাষায় খুতবা দেওয়া তুমি কইছত নি, তাহলে আমারও তো বড়াই আছে, ওই আজান আমার ভাষায় দিবি, আমারও তো বড়াই আছে, দেখ আমি কোরআন শরীফ নিজের ভাষা পড়িয়া নামাজ যাইব, মানে নিজের ভাষা তর্জমারি পড়িয়া যাইব, তো কোরআন পড় হইল। এর লাগি একটা হিসারও ভিতরে থাকা লাগে। তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহ ফাউলাইকা হুমুল খাসিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ এলান করছেন, আল্লাহর হদর ভিতরে থাকো, বারা যাইও না, যাইবে না ফরমান বনবাই জালিম বনবাই, এর লাগি তা ঠিক আছে।
এক মসজিদে খুতবা দিয়ে অন্য মসজিদে নামাজ পড়ানো কি জায়েজ হবে?
জি না জি না, খুতবা যেন দেওয়াই তো অন তুমি নামাজ পড়াও, খুতবা তুমি শুনছো, তুমি দিছো, মাইনসে শুনছো, অন তুমি অন তুমি খুতবা দ্বারা আর ওখানে গিয়ে নামাজ পড়াইতাই, হিনর খুতবাই তুমি শুনছিলাই নি, খুতবা শোনা ওয়াজিব, খুতবা দেওয়া ওয়াজিব, তুমি শুনছো না ওয়াজিব তরক করে দিছো, তোমার ঘরে নামাজ হইতো।
নারায় তকবীর না বলে নারায় রিসালাত বলা কি জায়েজ হবে?
ও এখন তো আর নবীজিরে তো বশর মানতে রাজি নাই, নবীজিরে নূর মাত্রা, ঠিক আছে। এখন মাটি তো সারাও মাটি ভাই, মাটি তো সারাও মাটি, মন্দিরের ভিতরে অত মাটি, পেশাব পায়খানা অত মাটি, তুলনা দিয়ান না বেয়াদি মাফ বুঝাইবে লাগি। আর আল্লাহর ঘরের ভিতরে এখনো মাটি, আর নবীজির রৌজায় আথর জিসিম মুবারক যেন লাগাইলাছে ওখানে মাটি। এখন নবীজির জিসিম মুবারক যে মাটিত লাগছে, ও মাটি মাটি কিন্তু এখানে কেউ সোনা হইতে পারত না, আল্লাহর ঘরের ভিতরে মাটিরে কেউ কোনোদিন সোনার হীরা মণি মুক্তা কোহেনুর হীরা হইতে পারত না, মাটি কিন্তু ব্যবধান কেমন বেশ কম। হ্যাঁ, ফাত্তর ট্রেনে যাইতে সময় রাস্তাঘাটের মধ্যে আমরা ফেসাব পায়খানা করি, কুকুরের ছাঠের ট্রেনের ফাত্তর, হ্যাঁ কত দুল বালু ফেসাব পায়খানা লাগের মানুষে উড়িয়া যায় ফাত্তরে। আর হয়তো আদমের জন্নত তাকি হজরে আসওয়াদ আনছিল হাউগো ফাত্তর, এইগুলি আইস পর্যন্ত কইছেন নি জন্নত তাকি আদম আলাইহিস সালামে হীরার টুমা লইয়া আইছে। ভাই এখন বুঝা বড় দরকার। নবীজিরে যদি তুমি জানি বছর মানো না, নূর মানিলাও, তে নূর হইলা করিয়া নবীজি নবীজি নূর যদি তে নবীজি শাদি করুন খানি, নূর যদি তে নবীজির মৌত হইল আবার কবর শরীফের মধ্যে দফন করা, নূর যদি নবীজির তেজারত করুন, ব্যবসা বাণিজ্য করুন খানি, হওয়ার মতলব ইয়া তাহলো নবীজিরে যারা নূর আর বসর লইয়া ইখতিলাফ করতা, ওই এরা নায়রায় তকবীরের জায়গাত নায়রায় রিসালত শুরু করে দিছন। হ্যাঁ, হালাকে আমরা উম্মতে মু'তাদিল বাইনাল ইফরাতে ওয়াত তাফরিত, আমরা বেশ করি না, বেশ করার মতলব জিয়াদতি করি না, জিয়াদতি কিতা ঈসা নবীরে নবী না মানাইয়া নবী না মানি আল্লাহ মানি লিছেন আল্লাহর হুয়া, এই জিয়াদতি আমরা গেছে না উম্মতে মুহাম্মদী। আর আমরা তফরিত করি না, কমি করি না, মুসার নবীরে নবী না মানিয়া আদনা এক মানুষ মানি লিছেন, আর এনে নবী তো দূরমাত উপরে নিয়ে উঠে দিছেন। আমরা মাঝখানো কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান আই উম্মাতান খিয়ারান উদুলান, আমরা উম্মতে উদুল, এর লাগে উদুলের উপরে থাকা লাগবো, তাকিয়ে আমরা কাম করা লাগবো, বাইনাল ইফরাত ও বাইনাত তফরিত।
জুমআ বা ঈদের খুতবার শুরুতে সালাম করে খুতবা দেওয়া কি জায়েজ হবে?
জুম্মা বা ঈদর নমাজও খুতবা শুরু করার আগে সালাম ইতে একটা রসম রওয়াজ পড়ে গেছি, তা হ্যাঁ ইগু অন্য মাত, আলহামদুলিল্লাহ আমি উলা করি নিয়ত থাকতো, সারা একলগে মজমা জমা পাই দিছি, কোনো মাত না মাতিয়া প্রথম সালাম দিলাইলাম, যেমতো যাইতে সালাম দিলাইলাম, এই খুতবাত উঠিয়া দরকার নাই। আর যদি ইলা রসম রওয়াজ করবা না, যেমতো কোনো ওয়াইজ করার ওয়াজ উঠার আগে গফ সফ করিয়া বাদে সারার সামনে খুতবা উতবা পড়িয়া না সালাম দে, ভাই কি কারণ তুমি হামাইতে সালাম দেও না, এর লাগিয়া কিছু তরিকা আছে, ও তরিকার উপরে চলবা।
তলোয়ার বা ধনুকে ভর দিয়ে খুতবা দেওয়া কি জায়েজ হবে?
লাঠির উপরে বর দিয়া খুতবা দেওয়া কোনোদিন সুন্নত নাই, মুস্তাহাব। আহসানুল ফতোয়া ফতোয়া দারুল লেখা আছে মুস্তাহাব। ও জায়গাত লাঠি ধনুকের উপরে টেক দিয়া আবার খুতবা দেওয়া, এখানে বুঝলাম না ধনুক আর কিতা তলোয়ারের উপরে, তলোয়ারের উপরে টেক লাগাইয়া ধনুক কিতা বাহাদুর দেখা যায়।
তলোয়ার।
ই বাহাদুর ইনো না দেখাই ফিলিস্তিন যাও না, নেতানিয়াহুর মোকাবিলা অনগিয়া করো। আর ই বাহাদুর ইনো না দেখাইয়া দেওয়ানবাগির খবর বাঙ্গর আর বহুত বাঙ্গর হতাগিয়া বাঙ্গ, ইনো তলোয়ার লইয়া ধনুক লইয়া তুমি ইনো বাহাদুরি দেখাইও না, ওইটা বড় রিয়াকারি আমল।